কিছুদিন আগে আমি পরম পূজ্যপাদ অবিন দাদাবাবুর কাছে গিয়েছিলাম। আমি আমার জীবনে ঘটে যাওয়া কিছু কথা আমি বলে তুলে ধরছি। প্রথমে পূজনীয় অবিন দাদাবাবুর কাছে গিয়েছিলাম যে আমি ল ডিপার্টমেন্টে পড়ছি, তো কিছু যদি একটু কাজ করা যায়, তো উনি সঙ্গে সঙ্গে মনীষ বিশ্বাস দাদার নাম্বারটা আমাকে দিলেন। এবং আমারই একজন রিলেটিভ দেখা গিয়েছিল, ওনার নামটা আমি ঠিক মনে করতে পারছি না। উনি যা মাত্রই বললো আমার নাতি খুব শরীর খারাপ, তো উনি দেখলাম বর্ধমানই একজন নাম্বারটা দিল, আমার নামটা ঠিক মনে পড়ছে না। তো উনি নিরন্তরভাবে আমাদেরকে চেষ্টা করে যাচ্ছেন যে আমরা যাতে সুপথে এবং ওনার নির্দিষ্ট দেখানোতে লক্ষ্যতে যেতে পারি। পরম পূজ্যপাদ আচার্যদেব বলছেন, যদি আমরা ওনাকে ধরে চলি আমাদের গন্তব্যে ঠিক উনি পৌঁছে দেবেন। এখন ঠাকুরের ইষ্ট প্রসঙ্গ বা সব দিক থেকেই যা বলতে গেলে এখন ডিপি ওয়ার্কস প্রথম কথা, দ্বিতীয় কথা হচ্ছে তাকে নিয়ে আলোচনা, এবং তৃতীয় কথা হচ্ছে উনি যা যা বলে গেছেন সেই সময়ে সেই কাজগুলি করা। প্রথম কথা, আমি ডিপি ওয়ার্কস কতটা করতে পারি। আমি কিছুদিন আগে আমার দাদুইদাকে নিয়ে গেছিলাম, তখন উনি বলেছিলেন 30 মিনিট করে নাম ধ্যান করতে এবং ডিপি ওয়ার্কসে সপ্তাহে একদিন বেরোতে। সেই দিনের পর থেকে নাম ধ্যানটা হয়তো হয়, কিন্তু ডিপি ওয়ার্কসে আমি বেরোতে পারি না। এই রবিবার আমি আমার সমস্ত টিম ওয়ার্কদেরকে নিয়ে এই রবিবার বেরোবো বলে সিদ্ধান্ত নিয়েছি। এখনো জানি না কতটা কি করে উঠতে পারবো তার চরণে এবং তার কৃপাতে। তো সবাই চেষ্টা করবেন যদি সপ্তাহে ডিপি ওয়ার্কস করা যায় খুবই ভালো হয়। আমি ডিপি ওয়ার্কস আগে করেছিলাম এবং বাইরে বাইরে গিয়ে করেছিলাম, তখন আমি আমার নিজের গ্রামে ঠিক করিনি, বাইরে করেছিলাম। তো সবাই যদি নিরন্তরভাবে যদি এরকম করে চেষ্টা করেন পরম দয়ালের কথা বলার এবং ওনাকে নিয়ে থাকার, তাহলে জীবনটা দেখবেন খুব ভালো চলবে। আমি বর্তমানে ভাবছিলাম যে ঠাকুরের আমাদের নিজস্ব গ্রামের ছেলে মেয়েগুলোকে নিয়ে, আমরা তো প্রচুর গ্রাম, আমি থাকি বাইরে সেটা আলাদা ব্যাপার, গ্রামের যারা আছে সবাই মিলে যদি একটু বেশ গানের একটু জমজমাটি ভাবে নতুন ভাবে করা যায়, আধুনিক ভাবে তো সবকিছু এসছেন। পূজনীয় অবিনবাবু তাই the white band প্রতিষ্ঠা করেছেন এবং মনোজ ঝা এবং তপদীপ পাল, মনীষ বিশ্বাস, বাষ্পজিৎ চক্রবর্তী, এনারা তো অনেক বড় বড়, মানে বাষ্পজিৎ দা হচ্ছে অনেক বড় লেভেলের গিটারিস্ট। উনি এমনকি নতুন খাদান বলে একটা সিনেমা বেরিয়েছে দেখবেন, ওই সিনেমার গিটার বাজিয়েছেন। নৌকা বিলাস বলে একটা গান আছে, ওই গিটারে গান বাজিয়েছেন। তো ওনারা এই এত এত যে নতুন নতুন সৎসঙ্গের মিউজিক, এই প্রত্যেকটা মিউজিকে ওনারা পার্টিসিপেট করেন এবং প্রত্যেকটা মিউজিককে আমাদেরকে শ্রুতি মধুর করে তোলেন। এগুলো ঠাকুরের অশেষ দয়া ছাড়া আর কিছু হতে পারে বলে আমি নিজে মনে করি না।
বাষ্পচিত্ত যখন থাকতেন, উনি লন্ডনে থাকতেন মনে হয় তখন। আমার লন্ডনে থাকার সময় ছবিগুলো যখন পোস্ট করতাম তখন দেখতাম। যেহেতু আমি একটু গিটার হালকা হালকা বাজাতে পারি, তো যে যে যারা যারা গিটার বাজায় তাদের ছবি বা কোনো কিছু দেখতে খুব ভালো লাগে, শুনতে খুব ভালো লাগে। তো আমি আমার গ্রামের ছেলে মেয়েগুলোকে নিয়ে চিন্তা করছিলাম যে তাদেরকে নিয়ে যদি একটু কিছু শেখা যায়। আমি সেটা নিয়ে পূজনীয় বিঙ্কিদার কাছে মানে আশীর্বাদ প্রাপ্ত হই এবং বলি যে এরকম এরকম করতে চাই। দিয়ে বলি আমি তো গ্রাম এলাকা, আমাদের তো সবসময় কোনো কিছু করে ওঠা সম্ভব হয় না। বলে চেষ্টা কর, হবে। যেখানে স্বার্থ প্রতিষ্ঠা না হয়ে যেন ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা হয়। তা আমি দেখলাম আমার কলকাতার আশেপাশে বন্ধুরা ওরাও একটা বেশ ভালো দল তৈরি করছে আস্তে আস্তে, গিটার, কিবোর্ড, অক্টোপ্যাডও আছে তাদের কাছে, ড্রামও আছে। তাদেরকে বললাম যে একদিন মন্দির আয়, তারা বললো হ্যাঁ একদিন যাবো আমি মন্দির। বিগত কিছুদিন ধরে মন্দিরে ওরা আসবে। তো এইভাবে নিত্যাধুনিক ভাবে প্রত্যেকটা ইয়ং জেনারেশনের ছেলেদেরকে বলছি, যারা শিশু আছে সবাই ঠাকুরের কাছে ঝাঁপিয়ে পড়ো। কিছু না কিছু কোনো দিক দিয়ে হয়তো তাকে তার গানে কিংবা কোনো কিছু মোহিতে তার পরিকল্পনা, তিনি কিন্তু অনন্ত অসীম, তেনাকে তো জানার মতো ক্ষমতা আমার হয়তো এই জীবনে হয়ে উঠবে না, আগামী 7 জীবনে তো হবেই না মনে হয়। 7 জীবন 8 জীবন জীবন যদি পার করে করে যায়, ওনাকে চিনতে আমার প্রতিদিনই প্রতিনিয়ত সময় লেগে যাবে। যেই মন্দিরগুলোতে 10% ডিপি ওয়ার্কস হয়নি, পরম পূজ্যপাদ আচার্যদেব বলেছেন সেই মন্দিরগুলোতে উঠবেন না। আমাদের গ্রামে 713 428 পিনকোডের ডিপি ওয়ার্কস এর পরিমাণ হচ্ছে 7.3%। সবাই মিলে আমরা চেষ্টা করি যে সেটাকে 10% করার। ওনার দয়ার কথা বলতে মানে অসীম। একটা মা, ওনার ছেলে একটা নার্সিংহোমে ভর্তি আছেন, তো ওনার মা এসে ছেলেটিকে প্রতিদিন ঠাকুরের ছবিটা দেয় এবং ছেলেটি কোমায় চলে যায়। খুব ঠাকুরের ছবিটি মাথায় ঠেকায় এবং বেরিয়ে আসে। প্রতিদিন এরকম হতে থাকে। একদিন যাওয়ার পরে যখন ওই ছবিটা ঠেকিয়ে যখন আনছিল, হাত থেকে পড়ে যায়। তখন পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে মাটি কুড়িয়ে নিয়ে তার আঁচলে বা এরকম সাইডে রেখে দেয়, বুক সাইডে। তো সঙ্গে সঙ্গে নার্সরা চিৎকার করে ওঠে যে কি নিলেন, কি নিলেন, ওখান থেকে কি নিলেন, কি নিলেন। তো মাটি সঙ্গে সঙ্গে বলে যে আমি কিছু নিইনি, হাত জোর করে বলতে থাকে আমি কিছু নিইনি, আপনারা ভুল ভাববেন না আমাকে, আমি কিচ্ছু নিইনি। ওনারা সেই ধরে নাছোড় বান্দা হয়ে ওনার কাছ থেকে কি নিয়েছে সেটা কিন্তু দেখবে ওনারা। সেটা দেখবে এই কারণেই যে কি উনি নিলেন ওখান থেকে। তো উনি অনেকক্ষণ বলার পরে বার করে দিলেন। যখন ছবিটা দেখাচ্ছেন, ঠাকুরের ছবিটা এবং আচার্যদেবের ছবিটা, তখন নার্সগুলো ওর বলছে যে এনারা তো বলেন আমি ওনাদের বাবা মা, আপনারা বলেন আপনি বাবা মা, আসলে বলুন তো এর বাবা মা আসলে কে? তখন ছেলেটি কোমা থেকে উঠে এসে বলছে আমি তো সৎসঙ্গে আচার্যদেবের আদেশে আমি তো আনন্দবাজারে কাজ করছিলাম, তো আমাকে এত তাড়াতাড়ি করছো কেন?
সে মাটি হাওয়া হাওয়া করে কেঁদে ওঠে। তো চিন্তা করেন, ঠাকুরের এরকম অশেষ দয়া, এরকম দয়া না থাকলে কোনোদিন কোনো কিছু হয়ে ওঠে না। আমার মায়ের দেখা এই ঘটনাটি একটি বলছি, শোনেন। আমি তখন ক্লাস 5-এ পড়ি। বর্ধমানে একটি মা গেছেন এবং গিয়ে আচার্যদেবকে সবাই, উনি গেছেন গাড়ি চালাচ্ছিলেন, ড্রাইভিং করে উনি যখন গাড়িটা বার করছিলেন তখন আমি ওনাকে জয়গুরু জানাই, স্টিয়ারিংটা ছেড়ে উনি আমাকেও জয়গুরু জানান। সঙ্গে সঙ্গে গাড়ি থেকে নেমে তারপর গাড়িটা বন্ধ করে ওই মাটিকে দেখে সবার সঙ্গে কথা বলতে বলতে ওই মাটিকে ওনার নজর হয়ে বলছে, মা ভালো আছেন আপনি? উনি প্রণাম করে চোখগুলো ছলছল হয়ে বললো, আজ্ঞে হ্যাঁ। সব সময় সবাই জানতে চাইলো যে কি হলো ব্যাপারটা, ওনাকে হঠাৎ জানতে চাইলো কেন। আমার মা ওনাকে পরম পূজ্যপাদ আচার্যদেব যিনি আছেন এখন, উনি চলে যাওয়ার পরে জানতে চাইলেন, আজ্ঞে মা কি হয়েছিল? মা বললেন, আমি একদিন দেওঘর যাই, পরম পূজ্যপাদ আচার্যদেবের কাছে প্রণাম করি এবং করার পরে যখন আমি ফিরে আসতে যাই, উনি আমাকে ডেকে বলছেন, শোনেন শোনেন মা, এইদিকে একটু শুনে যান, আর এই আশ্রমটা একটু গড়াগড়ি দিয়ে যান মা, গড়াগড়ি দিয়ে যান। তো ওই মাটি ব্যতিব্যস্ত হয়ে গেছেন যে এত মানুষের মাধ্যমে আমি গড়াগড়ি দেবো কি করে। তো পরম পূজ্যপাদ আচার্যদেব অনেকবার বলেছেন, অনেক শত শতবার ঠাকুর তো বলে গেছেন যে উনি আর্তনাদ করেন, আমাদের নিজের অহংয়ের বসে ওই আর্তনাদটা আমরা শুনতে পাই না। ঠাকুর প্রতিদিন প্রতিনিয়ত নিরলস ভাবে কেঁদে চলেছেন আমাদের মঙ্গল করার উদ্দেশ্যে। কারো টাকার গরম, কারোর আত্ম অহংকার, কারোর শিক্ষার, কারোর বিলাসিতার, কারোর রূপের, সে যেমন, তার জন্যই আমাদেরকে ইষ্টভৃতি তুলতে বলা হয়। তাই ইষ্টভৃতি হচ্ছে আনকনসিয়াস টুল যা আমাদেরকে বিনম্র হতে শেখায়। সে মা আবার বলছে, মা গড়াগড়ি দেন, মা গড়াগড়ি দেন, শুনতে আর পারছে না মা। কি করবে, গড়াগড়ি দেবে না, গড়াগড়ি দেবে না, এরকম ঠিক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে। কিছুক্ষণ পর মাটির কাছে ফোন আসে, আপনার ছেলে অ্যাক্সিডেন্টে মারা গেছে। মাটি তখন হাওয়া হাওয়া করে আচার্যদেবের কাছে কাঁদছেন। তো আচার্যদেব বললেন, মা আপনাকে বললাম, হাত জড়ো করে বলছেন, মা আপনাকে বললাম আমি গড়াগড়ি দিতে। তো আপনারা চেষ্টা করবেন ওনারা যে সময়ে যে নির্দেশে বলবেন, যে সময়ে বলবেন, সেই কাজটি সঠিকভাবে করা। একটা বিগত কিছুদিনে আমি কিছু একটা ঘটনা বলছি, আমার সময় হয়েই এসেছে প্রায়। আমি একদিন কৈতারা সৎসঙ্গ কেন্দ্র থেকে গিয়েছিলাম পরম পূজ্যপাদ আচার্যদেবের কাছে। ওটার নাম ছিল উপাসনা কেন্দ্র। উনি ওটা নিজে কেটে নাম দিলেন সৎসঙ্গ কেন্দ্র কৈতারা। তারপরে উনি বলেছিলেন পাঁচির দেওয়ার কথা। আমাদের তো খুব চাষিবাসী এলাকা, তো আমরা তো সব সময় পারি না অর্ঘ্য দিতে। আমি আমার ব্যক্তিগত জীবনে আমার যদি স্কলারশিপের টাকা ঢোকে তবে আমি ঠাকুরকে 500 টাকা দিই। আমার এটা বাস্তব কথা, আপনারা কিছু মনে করবেন না। আমার টাকা ঢুকলে আমি ঠাকুরকে দিই, আমি নিজে তো কোনো কিছু ইনকাম করতে পারি না, যদি টাকা ঢোকে তবেই আমি ঠাকুরকে দিই। তো এরপর যদি আমরা সবাই মিলে চেষ্টা করি যে আমাদের কিছু কিছু জিনিস তাকে দিব, তাকে দিয়ে কাজ করব, এরকম চিন্তা ভাবনা করলে আমাদের কিন্তু মন্দির, এক একটা মন্দির হতে কত বছর লাগবে? 5 বছর, 7 বছর, 5 বছর এক একটা মন্দির হতে লাগবে না। তো আমাদের চাষিবাসী এলাকা বলে আমাদের যখন ধান ওঠে তখন কিছু টাকা হয়, তখন কিছু কাজ করি। আবার যখন ধান চাষ করি তখন আবার টাকা শর্ট পড়ে, তখন আর ঠাকুরকে দিই না। এটা বাস্তব আমাদের জীবন। তো আমাদের মন্দিরের নির্মাণের কাজ হচ্ছে, আমরা এখনো প্রাচীর পুরোটা কমপ্লিট করে হয়ে উঠতে পারিনি শুধুমাত্র অর্থের অভাবে, আর নিজেদের থেকেও বড় কথা নিজের নাম ধ্যানের অভাবে। আমি যদি নিয়মিত নাম ধ্যান করতাম আমার মন্দিরটা আর একটু ভালো কাজ হতো, আমি এটা গর্ব করে বলতে পারি। তো আপনারা সবাই মিলে যদি একটু সহযোগিতা করেন আমাদের মন্দিরটা একটু তাড়াতাড়ি কাজ নির্মাণ হবে। আর ঠাকুরের জন্য আমার কাছে চাইতে আমার কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই, আমি নির্দ্বিধায় চাইতে পারি। কারণ আমি যদি নিজের জন্য চাইতাম তখন আমি দ্বিধা করতাম যে মানুষের কাছে আমি চাইবো কেন, তার জন্য চাইবো একটা বিরাট পরম সৌভাগ্যের কথা, তার জন্য চাইছি, তিনি আমাদেরকে দয়া করেছেন বলে আমি ওনার দরবারে গিয়ে আমি চাইছি। তেনার দয়া না থাকলে আমি কোনোদিনই আপনাদের আজকে লিঙ্কে এসে কোনোদিন বলতাম না আগে মায়েরা আপনাদের কিছু কিছু অর্ঘ্য দেন। আমি কিছু আগে দেব, তারপরে কিছু নেব। তাই ঠাকুর বলে গেছে, না করে যে পেতে চায় দুঃখ তারই পাছে দেয়, যে আচরণ বাক্য বাঁচা বাড়ার উৎস হয় তাকেই জানিস ধর্ম বলে, নিছক ধর্ম কিছুই নয়। জয়গুরু। সবাই কৈতারা সৎসঙ্গ কেন্দ্র মন্দিরের নাম করে একটু না ঠাকুরের কাছে নাম করবেন। আর যৎসামান্য অর্ঘ্যের যদি একটু দেন, সবাই যদি একটু করে 1 টাকা করেও দেন তাহলে আমি খুব উপকৃত হব। জয়গুরু। আমাদের মন্দিরের কাজটা তাহলে ঠিকঠাক হবে। জয়গুরু সবাইকে।
আমাকে Istoprasango করতে বলা হয়েছে, আমি খুব যৎ সামান্য যেটুকু জানি সেটুকু দিয়েই শুরু করছি। একটা গান আছে না, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যা একই বন্ধনে জড়ালে গো বন্ধু। তাই পরম প্রিয় যার বন্ধু, যার সখা, তার কি খারাপ থাকা যায়? তাই আমি বলবো আমি কোনো রকম খারাপ নেই। তো ঠাকুরকে ধরে যে কিভাবে আমি নিজের জীবনে এগিয়ে চলেছি একে একে, সেই টুকটাক কথাই আমি আজকে এখানে তুলে ধরবো।
ঠাকুর, আমি আগে বলে দিই, আমি না প্রথমে এই ঠাকুরের দীক্ষিত ছিলাম না, আমি ছিলাম কৃষ্ণ দীক্ষিত। তো আমার পুরো বাড়ি বা এই ঠাকুরের দীক্ষিত, এবং আমার দাদু, যিনি আমার দাদু, তিনি দেওঘরে থাকতেন। আমি এই ঠাকুরের দীক্ষিত নয়, তবু বাড়িতে বা পাশাপাশি যেখানে সৎসঙ্গ হতো বাড়ি থেকে যেত, আমিও যেতাম। তো একজন এবার আমি যেহেতু কৃষ্ণ দীক্ষা নিয়ে নিয়েছি, তো আমি এই জন্য আমি ভাবছি হয়তো দ্বিতীয়বার আমার মনের মধ্যে একটা ইচ্ছা আছে যে সবাই যখন কৃষ্ণ দীক্ষাটা আমাকে অন্য কারণে নিয়েছিলাম, তো মানে অন্য একটা ব্যাপারের জন্য আমায় নিতে হয়েছিল। তো তারপর আমি তখন ভাবছি যে আমি কি করে আর দীক্ষা নেবো, দীক্ষা তো একবারই হয়, আমি আর নিতে পারবো না। তখন আমি সৎসঙ্গে যাই। তো এরকমই আমার বাবার একটি বন্ধুর বাড়িতে সৎসঙ্গ হয়, আমি যাই। সেখানে এবার আমাকে সবাই মিলে বলছে যে তুমি এই ঠাকুরের দীক্ষা নাও। তখন একজন আমার বলছে, আমি তোমায় বলবো না তুমি দীক্ষা নাও, আমি তোমায় শুধু বলছি আমার যারা অন্য ঠাকুরের দীক্ষিত হয় তারা কিন্তু চাইলে সদ্গুরুর দীক্ষা নিতে পারে, তবে আমি তোমায় দীক্ষা নিতে বলবো না, তুমি পারলে একবার দেওঘর গিয়ে ঘুরে এসো, তোমার দেওঘর যাওয়াটা খুব দরকার, তুমি দেওঘর যাও। তো দেওঘর যাও। হঠাৎ করেই বাড়িতে তখন বাবা বললো, বাপি বললো আচ্ছা ঠিক আছে চলো তাহলে দেওঘর যাই। আমি বিশ্বাস করুন, আমি দেওঘর গেছি, আচার্যদেবকে দেখে মনে হচ্ছে মানে আচার্যদেব যখন প্রার্থনা করতে এলেন, সন্ধ্যা প্রার্থনা, আমি যেই দিন গেছি সেই দিন সন্ধ্যা প্রার্থনা থেকে আমি আচার্যদেবকে দেখলাম। সন্ধ্যা প্রার্থনায় যখন আমি আচার্যদেবকে দেখলাম, আমার মনটা যেন ভরে গেল। অত একটা সুপুরুষ মানুষ, আমি হয়তো ঠাকুরকে আমি তো সামনে থেকে দেখিনি, কিন্তু আচার্যদেবকে আমার কাছে আমি যেন আমি ঠাকুরকে দেখছি, এত ভালো লাগলো ওনার হাঁটা চলা, একটা মানে সুপুরুষ মানুষ। এবং সব থেকে বড় কথা যে আমরা দীক্ষাটা নেবো, আচার্যদেবও এই কথাটা বলেন, ঠাকুরও এই কথাটা বলতেন যে যজনটা আগে দরকার, তবে মানুষ যাজন হবে। তো তারা নিজেদের মধ্যে যে জিনিসটা রপ্ত করেছেন তাদের দেখলেই তখন মানুষ আকৃষ্ট হবে। তো আমি আচার্যদেবকে দেখে আমি সঙ্গে সঙ্গে বলি আমি দীক্ষা নেবো। সেই দিন তো রাত্রে আর দীক্ষা হয় না, পরের দিন আমি দীক্ষা নেবো বলি। তো নিবেদন করা হয়, আমাকে আচার্যদেব বলেন যে তুমি আমার যিনি ঋত্বিক শ্রদ্ধেয় বোধিব্যাস ভট্টাচার্য মহাশয়, তো ওনার কাছে আমি দীক্ষা নিই। তো ওনাকে আমার পরিচয় যখন দিই, বলছে তুমি ওনার নাতনি হয়ে, মানে তখন আমার দাদুর কথা বলছে, বলছে তুমি ওনার নাতনি হয়ে এত পরে দীক্ষা নিচ্ছ? আমি বলছি সত্যি আমার ভুল হয়ে গেছে, আমি এত পরে দীক্ষা নিচ্ছি। তারপর আচার্য আমার একটি সমস্যার জন্য আমি আচার্যদেবের কাছে আবার নিবেদন করি, আমার মা আমার পাশে বসে আছেন, আচার্যদেব আছেন। মানে আমি জীবনে ভাবতে পারিনি, আমি ওই প্রথম গিয়ে প্রথমবার দীক্ষা নিয়ে সেইবার এই আচার্যদেব আমার সাথে পুরো 10 মিনিট ধরে কথা বলেছেন ওখানে। আমার জীবনে আমার আর সত্যি কিছু চাইনি, আর আমি আমার সেবারে দেওঘর যাওয়াটা যেন সার্থক হয়ে গেছে। আমি ওই মানুষটা আমার সাথে কথা বলেছেন এবং আমাকে যেই রকম ভাবে চলতে বলেছেন আমি সেই রকম ভাবে চলার চেষ্টা করছি।
আমার অনেক বাধা বিপত্তি কেটে গেছে আমার, মানে আমি যে সমস্যাগুলো নিয়ে চলছিলাম, কিছু সমস্যা আছে কারণ ওটা সময় সাপেক্ষ, আমাকে আচার্যদেব বলেছিলেন নিজেই, তো ওটা সময় সাপেক্ষ, কিন্তু আস্তে আস্তে কেটে যাবে, সেই আস্তে আস্তে ঠিক কেটে যাচ্ছে। আর আমাকে আচার্যদেব একটা কথা সবসময় বলেছিল, তুমি নাম ছাড়বে না, যতক্ষণ মানে তুমি চোখ খুলে জেগে আছো ততক্ষণ তুমি নাম করে যাবে, মনের মধ্যে নামটা যেন তোমার সবসময় হয়। সেই আমি নাম করার সবসময় চেষ্টা করি। আর আমার মনের মধ্যে একটা জিনিস এখন ঢুকে গেছে যে আমি নিজেকে এমন, আমি কাউকে বলবো না যে তুমি দীক্ষা নাও, আমি নিজেকে এমন ভাবে তৈরি করব যাতে মানুষ আমাকে দেখে বলে হ্যাঁ ওরা তো ওই ঠাকুরের দীক্ষিত, তার মানে ওই ঠাকুরের দীক্ষিত হলে মানুষজন এইরকমই হয়, এত সুন্দর হয়, এত ভালো হয়, তাহলে তখন মানুষ আমার ঠাকুরের প্রতি আকৃষ্ট হবে। আমি সেইটা করার চেষ্টা করছি। আর আমাদের এখানে আমরা যেটা এখন হয়েছে, আমাদের এই জায়গাটা মেনলি, এই জায়গাটা আগে অনেক দীক্ষিত ছিল, মানে প্রত্যেকটা বাড়িতে দীক্ষা নেওয়া ছিল, তারা ইষ্টভীতি করা ছেড়ে দিয়েছে বা প্রার্থনা টার্থনা করে না। তো এই পূজনীয় অবিন দাদা যিনি আমাদের বলেছিলেন ডিপি ওয়ার্কের কাজের কথা, তো আমরা করলাম কি ডিপি ওয়ার্ক ধরুন ওই রকম ভাবে বাড়ি ধরে ধরে একটা বাড়িতে গেলে একটা বাড়ি কি বোঝানো হচ্ছে, তাই আমরা জিনিসটা করলাম কি মানে আমরা ওটা অন্যভাবে করেছি, সপ্তাহে দুদিন কি তিন দিন আমরা সবাই মিলে এক জায়গায় বসি। আমাদের যেটা আগে হতো সপ্তাহে একদিন, সেখানটা আজকে সপ্তাহে তিন দিনও হয়ে যায় একটা যাজন চক্র, যেখানে যে কোনো একটা মানুষের নতুন বাড়িতে গিয়ে বসলাম, বা আগে দীক্ষিত সবকিছু সেরে দিয়েছে তাদেরকে বলে বলে তাদের বাড়িতে গিয়ে ঠাকুরের ছবি সাজিয়ে প্রার্থনা করে আমরা বসলাম, দিয়ে ঠাকুরের দয়ার কথা, ঠাকুরের দুটো গান। এইভাবে আমরা দেখছি প্রথমে আমাদের বাড়িটা ছিল উপযোজনা কেন্দ্র, প্রথমে যেখানে পাঁচটা পরিবার খুব বেশি হলে 6-7টা পরিবার ইষ্টভীতি দিত। আজকে গত পরশুদিন ইষ্টভীতির ডেট গেছে। আমি নিজে অনলাইনে এখন ইষ্টভীতি পাঠাই, মানে আমার বাপিরই গিয়ে, কিন্তু অনলাইন গুলো আমিই করি, তো ইষ্টভীতিটা পাঠাই। আমি দেখলাম সেখানে 45টা পরিবার ইষ্টভীতি দিচ্ছে। এখানে আস্তে আস্তে মানুষ তৈরি হচ্ছে এবং দীক্ষার হারটাও বেড়েছে। এখানে দীক্ষা হচ্ছে প্রত্যেক সপ্তাহে দুটো করে একটা করে দীক্ষা হচ্ছেই। আর মানে এই যে আমাদের যে এখানে এই জিনিসটা শুরু হয়েছে, এইটা দেখে দেখে আরো পাশাপাশি গ্রামগুলোতেও একটা দুটো গ্রামে এই জিনিসটা শুরু হয়েছে। মানুষ যে উঠে আসছে, মানুষ যে ঠাকুরকে ভালোবাসছে, এটাই আমাদের পরম পাওয়া। আর একটা কথা জিনিস, আর সবসময় ঠাকুর দেখবেন ছেলেদের জন্য পুরুষ নীতি বলে কোনো বই তৈরি করেননি, নারী নীতি বই তৈরি করেছেন। মানে আগে মাকে সুন্দর হতে হবে, একটা নারীকে সুন্দর হতে হবে। সেই ঠাকুর বলেছিলেন না যে এরোপ্লেন এয়ারপোর্ট ছাড়া নামে না, তেমনি একজন ভালো সন্তান ও ভালো গর্ভ মানে ভালো জননী ছাড়া হয় না। তাই ঠাকুর নারীকে সুন্দর করতে হয়েছে এবং নারী নীতি যে বইটা দিয়েছেন ওখানে নারীর অনেক বৈশিষ্ট্য দিয়েছে। বৈশিষ্ট্য কি? নিষ্ঠা, ধর্ম, শুশ্রূষা, সেবা, সাহায্য, সংরক্ষণ, প্রেরণা ও প্রজনন। তো কি নিষ্ঠা? নিষ্ঠাটা যে শুধু ঠাকুর তা নয়, ঠাকুরের ওপর নয়, অবশ্যই ঠাকুরের ওপর থাকবে, শুধু ঠাকুর নয়, মানে ঠাকুর এবং সংসারের পারিপার্শ্বিক সমস্ত গুরুজনদের ওপর নিষ্ঠা থাকতে হবে, ভক্তি, নিষ্ঠা, শ্রদ্ধা এগুলো থাকতে হবে। ধর্মপরায়ণতা, ধর্মপরায়ণ মানে তাকে ঠাকুরকে মেনে চলা বা যা নিয়ম নীতি আছে সেইগুলো মেনে চলা। এখন দেখবেন আমাদের মধ্যে আমাদের আরো একটা জিনিস হয়ে গেছে, যেটা আমাদের দেখবেন আমরা সনাতনী মানুষরা অনেকটা মানে আমরা এই ধর্মকর্ম থেকে ডিটাচ হয়ে গেছি, কিন্তু মুসলমান যে মানুষেরা, মোহামেডান যে মানুষেরা, তাহারা করে কি, যখন তাদের মধ্যে দেখা হয় তাদেরও একটা ধর্ম, তারা যদি 10টা কথা বলে 9টা কথা তাকে ধর্ম, 9টা কথা বলে তারা ধর্ম নিয়ে কথা বলে, আর তারা তাদের ঠাকুরকে নিয়ে কথা বলে। তেমনি আমরা যদি আমাদের ঠাকুরকে নিয়ে, আমরা যদি আমাদের ঠাকুরকে নিয়ে কথা বলি, তাহলে যদি আমরাও যখন মানুষের সাথে দেখা হবে, এক মিনিট, আমাদেরও যখন ঠাকুর মানুষের সাথে দেখা হবে তখন আমরা যদি আমাদের ঠাকুরকে নিয়ে কথা বলি তাহলে আমাদেরও ঠাকুরের প্রচার হবে এবং আমরাও আস্তে আস্তে সবাই মিলেই ধর্মের পথে ফিরে আসতে পারবো। আর শুশ্রূষা, শুশ্রূষা আমাদের উচিত মানে বাড়ির গুরুজন বা পাশাপাশি যারা গুরুজন আছে বা আমার পারিপার্শ্বিক যে সমস্ত মানুষগুলো আছে তাদের আমার শুশ্রূষা দেওয়া, তাদের সাহায্য করা, সেবা করা, সংরক্ষণ। যেমন বড় মা ছিলেন, বড় মা আমি শুনেছি এরকম মানুষ ছিলেন, একটা ডাল যদি পড়ে থাকতো, একটা ডালের কণা, সেটাকে বড় মা ধুয়ে তুলে রাখতেন পরের দিন রান্না হবে বলে। তাই সেই রকমই সমস্ত জিনিস, কোনো জিনিস ফেলে ছড়ে নষ্ট করার জন্য নয়, সংরক্ষণ করে রাখা। প্রেরণা, প্রেরণা মানে আমার পাশাপাশি মানুষদের প্রেরণা হওয়া, মানে তার পাশে যে আছি, তার সঙ্গে যে আছি, তার সমস্ত বিপদ আপদে আছি, সেই প্রেরণাটা। আর প্রজনন, প্রজনন যখনই আমার মধ্যে এই সব সাতখানা গুণগুলো চলে আসবে না, তখন একটা সুপ্রজনন, ভালো সন্তানেরও জন্ম হবে। তাই নারীকে আগে সুন্দর হতে হবে। ঠাকুর কিন্তু নারীর কথা এইভাবেই বলেছেন। আর সেরকম বলতে ঠাকুরের দয়ার কথা আমি আমার খুব মানে খুব পরিচিত একজন কাকুর থেকে আমি জিনিসটা শুনলাম, মানে ওনার জীবনের ঘটনা। ওনার মেয়ে আমাদের এখানে চুচড়ো যে নার্সিংহোম, এই চুচড়ো যে হসপিটাল, সেখানে কাজ করে। তো কাজ করে, এবার তারা তিনটে মেয়ে একটা রুমেই থাকে। সেই দিন তারা তার দুটো যে মানে তারা রুম ভাড়া নিয়ে তিনটে মেয়ে একই জায়গায় থাকতে হয়। তো সেই দুটো মেয়ে, অন্য দুটো মেয়ে সেই দিন তারা বাড়ি যাবে, থাকবে না। এবার মেয়েটা একা থাকতে পারে না। তখন ওই যে বোনটা, ওর যে বাবা তখন ওর সাথে থাকবে বলে সেদিনকে যায়। এবার ওকে হসপিটাল থেকে নিয়েছে, নিয়ে ওকে নিয়ে এবার এই থাকার ঘরের এখানে এসছে, দিয়ে ও দেখছে ব্যাগ ফ্যাগ খুলে সব চাবি টাবি হাতড়াচ্ছে, চাবি টাবি কোথায়, চাবি খুঁজে পাচ্ছে না। যেই চাবি খুঁজে পাচ্ছে না, ও তখন বলছে বাবা আমি চাবি খুঁজে পাচ্ছি না। তখন ওর বাবা এটা বলেনি যে তুই ঠাকুরকে ডাক যাতে চাবি পেয়ে যাস, এটা বলেনি, ওকে বলছে তুই শুধু নাম বাড়িয়ে যা, প্রচুর নাম টাবা কর। কাকুও করছেন ও করছে, ও খুঁজছে পাচ্ছে না। দিয়ে তখন মেয়েটা বলছে আমি যখন হসপিটাল থেকে বেরোই, যেখানে সই করি ওখানে আমি ফেলে আসি, তো আবার যাই চলো। দিয়ে ওরা আবার বেরিয়ে হচ্ছে রাস্তায়, মাঝ রাস্তায় ওর বাবা তখন বলছে তুই যে প্যান্টটা পরে আছিস ওই প্যান্টে পকেট নেই, ওই পকেটে চাবি নেই? তখন ও হাত দিয়েছে, দেখছে চাবিটা ওর প্যান্টের পকেটে। মানে ঠাকুরের কি দয়া যে ওইখানে রাখলে আমার কিন্তু চাবিটা হারিয়ে যাওয়ার চান্স আছে, কিন্তু এই যদি আমার না আমার নিজের কাছেই আছে, ঠাকুর ওটা হারাতে দেয়নি। আরো একটা কথা, আমারই একটা মানে পরিচিত সম্পর্কে মামা হয়, তো ওনার ফোনটা আমাদের এখানে স্টেশনে মানে পকেট থেকে কোনোভাবে পড়ে গেছে, ভিড় ট্রেন পড়ে গেছে। তো পড়ে গেছে যেই ওই মামা বুঝতে পারেনি, মামা ভেবেছে ওটা পকেট মারি হয়ে গেছে, মানে ওটা চুরি হয়ে গেছে। তো এবার ওই যে মাইমা আমার বৌদিকে ফোন করছে, বলছে জানো তো এরকম ফোনটা বোধহয় চুরি হয়ে গেছে, তখন ফোনটা পাওয়া যাচ্ছে না। তো বৌদি করেছে কি ওই মামার ফোনেই ফোন করছে, দেখছে ঠাকুরের সেই বন্দে পুরুষোত্তম দিয়ে যে গানটা হয় ওই গানটা বাজছে। তখন বৌদি বলছে এই ফোনটা না চুরি হওয়ার নয়, কলার টিউনে যে বন্দে পুরুষোত্তম বাজে না ওই গানটা। তো তখন বলছে এই ফোনটা চুরি হওয়ার নয়, ঠিক আছে। তো তখন কথা হচ্ছে বলছে চুরি হবে না রে, এটা ঠাকুরের গান আছে, এই ফোনটা চুরি হতেই পারে না। দিয়ে তখন আমাদের <clears throat> এক ঘন্টা কেটে গেছে। তারপরে ওই মাইমা ফোন করছে, বলছে জানো ফোনটা পাওয়া গেছে, এইরকম একজন পেয়েছে, সে ফোন করেছিল, সে ফোনটা নিয়ে গেছে এবং যথারীতি পরের দিন সেই বাড়িতে গিয়ে ফোনটা নিয়ে এসে এবং তারা মিষ্টি জল পর্যন্ত খাইয়েছে। এটা ঠাকুরের দয়া ছাড়া হয়? মানে অবাক করা কাণ্ড। এবং আমি এটাও দেখেছি সব থেকে আমার কোনো ইচ্ছা, আমি মুখ ফুটে খুব সহজে খুব একটা কিছু বলতে পারি না যে আমার এ মুখটা চাই বা ওই জিনিসটা চাই। আমি দেখেছি সেই জিনিসটা ঠাকুর কিভাবে আমাকে দিয়ে করিয়ে নেন, সেই দিনেই সেই ক্ষণেই আমাকে ঠিক কিভাবে যেন ঠাকুর আমায় করিয়ে নেন। তাই ঠাকুরের দয়ার কথা বলে শেষ করতে পারবো না। আর যে কৈতারা মন্দিরের কথা বললেন আমাদের শ্রদ্ধেয় দাদাভাই, যে আগে যে দাদা বললেন, তো আমি ওই দাদার কথা অনুযায়ী বলছি যে কৈতারা মন্দিরের সাথে আমি কৈতারার ওখানে বাড়ি নয়, আমার অনেকটাই দূরে বাড়ি, কিন্তু আমি কৈতারার সাথে যুক্ত। কৈতারায় অনলাইনে একটি লিঙ্ক চলে সকাল সন্ধ্যে, তো আমি সেইখানে যুক্ত। কৈতারা মন্দির চেষ্টা হচ্ছে যাতে একটু সুন্দর করে গড়ে ওঠে বা আচার্যদেব যেমন যেমন চাইছেন সেই রকম ভাবে যাতে তৈরি হয়। তো আমি প্রত্যেককেই অনুরোধ করব যে যা কিছু পারেন সেইটুকু যেন ঠাকুরকে দিন। এবং ঠাকুরের জন্য চাইতে সত্যি লজ্জা নেই আমার, ঠাকুরের জন্য আমিও চাইতে রাজি আছি। ঠাকুরকে দিন এবং যাতে আমাদের মন্দিরটি শুরু হয়, এই মন্দিরটি যেন সুন্দরভাবে তৈরি হয়। এতে কি হবে, ঠাকুরের জন্য আরেকটু প্রচার বাড়বে, আরেকটু মানুষ জানতে পারবে আমার ঠাকুরকে। জয়গুরু। বেশি আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন, আমার বোধহয় সময় শেষ হয়ে এসেছে। জয়গুরু।